অনাদা, আপনার ক্ষেতে যে পাতিল টাঙানো, এই পাতিল টাঙানো কেন?
পাতিল টানানো এটাতে বাড়ির পড়তে সুতলি দিয়ে এরকম টানতাম পাখি টাকার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, কৃষির সাথে উইথ অ্যাগ্রো চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আসছি ফরিদপুরের বোয়ালমারী উপজেলার সাতের ইউনিয়নের রামদিয়া গ্রামে। আমাদের এই চারপাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি বেগুন ক্ষেত। আমরা কথা বলবো এই বেগুন ক্ষেতের সফল চাষি গৌরাঙ্গ দার সাথে, তার মুখ থেকে শুনবো তার এই সফলতা কি করে আসলো। ভাই কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন আপা?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে আপনি কত শতাংশ জমিতে বেগুন চাষ করছেন?
35%।
35%। কি জাতের বেগুন যদি আমরা বলি?
এটা লাল তীর পাপড় কিং।
Purple king. এই ক্ষেতের বয়স কতদিন হয়েছে?
বয়স 4 মাস হয়েছে।
4 মাস হয়েছে। এর মধ্যে উৎপাদন কতটুকু হয়েছে?
এটাতে হিসাব নাই, তাও 30-35 মণ বাগুন বিক্রি করছে।
লাভ কেমন হয়েছে?
লাভ ভালো হয়েছে।
লাভ ভালো হয়েছে, মানে পূর্বের তুলনায় ভালো।
হ্যাঁ, পূর্বের তুলনায় ভালো।
বীজ এই চারা পাইলেন কোথা থেকে?
চারা আমি নিজে বীজ কিনে নিজেই চারা ই করছি।
হ্যাঁ, আচ্ছা, বীজ যখন কিনলেন, চারা বানালেন, বীজ কি শোধন করা হয়েছিল?
হ্যাঁ, শোধন করছি বায়োডিং চলছে।
কি দিয়ে? বায়োডার্মা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, ফলনের দিক থেকে যদি আমরা একটু দেখতে চাই, দেখান ভাই কেমন ফলন হয়েছে এটাতে? গাছের বয়স
খুব খুব ভালো। এই ধর তুলছি তো, কালকে তো তোলা হয়েছে, এই যে তারপর ধর বেতাল ধর দেখেন।
মাশাআল্লাহ। তো বর্তমানে এর বাজার চাহিদা কেমন?
বর্তমানে এখন তো দাম কম, এখন 800 টাকা বাজার, 800 টাকা।
800 টাকা। এই যে চারপাশ দিয়ে নেট দিয়ে ঘেরাও দিচ্ছেন কেন?
চারপাশে নেট দেয়, যে পাখিতে এরকম ক্ষতি করে। কিছুদিন আগে বেগুন থুইছিলই না, তারপরে যে নেট দিয়ে ঘেরার পরে একটু হয়েছে, তারপর নেটের ফাঁক ঠাক দিয়ে তাও ক্ষতি করে।
অনাদা, আপনার ক্ষেতে যে পাতিল টাঙানো, এই পাতিল টাঙানো কেন?
পাতিল টানানো এটাতে বাড়ির পড়তে সুতলি দিয়ে এরকম টানতাম পাখি টাকার জন্য। তারপরও পাখিতে এরকম ক্ষতি করে, তারপরে চার কোনা দিয়ে নেট দিয়ে ঘিরছি।
সুন্দর,
এখন একটু কম খায়।
মানে এইটা দিয়ে যদি আপনি টান দেন, এই শব্দে পাখি চলে যায়।
হ্যাঁ, পাখি চলে যায়।
সুন্দর একটা পদ্ধতি। আর এর থেকে আমরা কতদিন সবজি তুলতে পারবো?
আরো 2 মাস তো ভালোভাবে তোলা যাবে।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো কথা বলে। আপনাদের বেডের দূরত্বটা যদি একটু বলেন ভাই।
বেটের দূরত্ব 2.5 হাত, আর গাছের থেকে গাছ হলো 2 হাত।
2.5 হাত গাছ থেকে গাছ। কতদিন ধরে বেগুন চাষ করতেছেন?
বেগুন চাষ করতেছি আমি 10 বছর ধরে বেগুন চাষ করতেছি। এই পাপড় কিলিং হলো 2 বছর ধরে করতেছি।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা, আপনিও ভালো থাকেন।
দর্শক, আপনাদের যা করতে হবে, আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সেই সাথে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন।